আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা বাংলাদেশ থেকে দুবাই যাবেন এবং দুবাইতে গাড়ি লাইসেন্স করার জন্য ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাংলাদেশ থেকে দুবাইতে আসার পর অনেকেই ইচ্ছা থাকে একটি ড্রাইভিং লাইসেন্স করার, আর এই ইচ্ছাটা অধিকাংশ প্রবাসী ভাইদের থাকে। বিশেষ করে যারা নতুন আসেন এবং বাংলাদেশে যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারা মনে করে বাংলাদেশের মতো দুবাইয়ের লাইসেন্সও সহজে বের করা যায়। তখন তারা বুঝে কিংবা না বুঝে বিভিন্ন দালালের মাধ্যমে লাইসেন্স বের করার জন্য ড্রাইভিং স্কুলে ভর্তি হয় এবং দালালের সাথে কন্ট্যাক্ট করে। এখানে দালালের কাজটা কি ভাই, সে আপনার কাছ থেকে টাকা নিবে, বলবে এক মাসের মধ্যে লাইসেন্স বের করে দিবে। আপনি দুবাই এসেছেন 4-5 লাখ টাকা খরচ করে, আর লাইসেন্সের পিছনে খরচ করলেন 2 থেকে 2.5 লাখ টাকা, কিন্তু রেজাল্টটা কি? আপনার কষ্টের টাকাগুলো নিয়ে দালাল আরামায়েশ করবে, আর আপনার লাইসেন্স যেখানে ছিল সেইখানে রয়ে গেল। আপনাদের মনে রাখতে হবে এটি একটি ইন্টারন্যাশনাল লাইসেন্স, এখানে যে কেউ ইচ্ছা করলে লাইসেন্স করতে পারে না। যারা গাড়ি চালায় আমরা, ওদেরকে অনেক নিয়ম মেনটেন করতে হয়। লাইসেন্স আপনাকে দিবে দুবাই সরকার, আপনাকে লাইসেন্স দেওয়ার জন্য বসে আছে, এবং তাদের আইন, তাদের রুলসগুলা যখন নাকি আপনি ফুলফিল করতে পারবেন তখনই আপনাকে তারা লাইসেন্স দিবে। আপনি দালালের মাধ্যমে টাকা দিলেন, 2 লাখ 3 লাখ খরচা করলেন, কিন্তু লাইসেন্স আপনি পাবেন না। দুবাই সরকার ওদের অথরিটি আপনাকে গাড়ি যে নিয়ম এবং গাড়ির যে রুলস এবং গাড়ি শিখিয়ে তারপর আপনাকে লাইসেন্স দিবে। হ্যাঁ, আপনি যদি এতটা আত্মবিশ্বাসী না হন যে আমি আসল লাইসেন্স পাবো না, তাহলে ওদের সাথে একটা কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু ওরা যদি বলে যে প্রথম পরীক্ষায় আপনাকে লাইসেন্স দিয়ে দিবে, দ্বিতীয় পরীক্ষায় দিবে, তাহলে এটা ভুল ভাই। মানে আপনার যোগ্যতায় আপনাকে পাশ করতে হবে। হ্যাঁ, ওরা এটা করবে যে আপনার যে 3 বার 4 বার বা 8 বার পরীক্ষা দিবেন, ওই পরীক্ষার যে টোটাল যে টাকাটা অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা একসাথে নিয়ে যাবে। পরবর্তীতে আপনার টাকা দিয়ে আপনাকে বারবার পরীক্ষা দেওয়ানো হবে। এখানে আপনি ভাইবেন না যে এই পরীক্ষার ভিতরে বা আপনার পাশ করার ভিতরে ওদের কোনো ক্রেডিট আছে। হ্যাঁ, থাকতে পারে, তা আমার জানা নাই। আর বিশেষ করে দালালরা টার্গেট করে কাদেরকে, যারা নতুন আসছে ওদেরকে টার্গেট করে। আপনি আপনার মতো করে ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন, ক্লাস করবেন, পরীক্ষা দিবেন, একবার না হলে বারবার ট্রাই করবেন, আপনার হবে ইনশাল্লাহ হবে। কারণ আমরা যারা দুবাই আছি, আমরা যারা পরীক্ষা দিয়েছি, আমরা একবারে হয় নাই, আমরা অনেক চেষ্টা করে আমরা লাইসেন্স বের করছি, কিন্তু দালালের মাধ্যমে না, নিজের যোগ্যতা বের করছি, আমরা কারো মাধ্যম ধরি নাই। দুবাইয়ের লাইসেন্সের সাথে বাংলাদেশের লাইসেন্সের যদি আপনি তুলনা করেন তাহলে জিনিসটা ভুল হবে। আপনার মাথায় রাখতে হবে দুবাইয়ের লাইসেন্স হচ্ছে ইন্টারন্যাশনাল লাইসেন্স। যেহেতু ইন্টারন্যাশনাল লাইসেন্স, সেহেতু অবশ্যই পরীক্ষাটা ইন্টারন্যাশনালি হবে। এইটুকু মাথায় রেখে আপনারা দুবাইয়ের লাইসেন্সের জন্য স্কুলে ভর্তি হবেন। আমার পক্ষ থেকে নতুন এবং পুরাতন যারা আছে তাদের সবাইকে সাজেস্ট করব যে আপনারা কোনো দালালের মাধ্যমে লাইসেন্স স্কুলে ভর্তি হবেন না এবং লাইসেন্স করার জন্য দালালকে একটা টাকাও দিবেন না। আপনারা নিজেরা ভর্তি হবেন, পরীক্ষা দিবেন, নিজের যোগ্যতায় লাইসেন্স বের করবেন। তাহলে দেখবেন আপনার টাকাও কম লাগবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাবে। জীবনের মায়া সবারই আছে, সেই মায়াটুকু রাখতে হবে। প্রবাসে আসছেন টাকা ইনকাম করার জন্য, সেটা যাতে প্রপার ওয়েতে হয় সেই জিনিসটা লক্ষ্য রাখবেন। এখানে গাড়ি চালানো ইজি, কিন্তু লাইসেন্সটা বের করা অনেক কঠিন। চাইলেও আপনি বের করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত স্কুল অথরিটি আপনাকে লাইসেন্স না দিবে। ওরা যতক্ষণ ভাববে আপনি পরিপক্ত নয়, ততক্ষণ আপনাকে লাইসেন্স দিবে না। এখন এটা যদি কেউ বলে না লাইসেন্স যে কোনো মূল্য বের করে দিব, এটা ভাই ভুল। টাকাটা কন্ট্যাক্ট করতে পারবেন, কিন্তু আপনাকে ড্রাইভিং শিখে তারপর লাইসেন্স বের করতে হবে এবং আপনাকে শেখার পরেই লাইসেন্স দিবে। টাকার বিনিময়ে আপনাকে লাইসেন্স দিবে না। যারা বলে টাকার বিনিময়ে লাইসেন্স বের করে ফেলি, এই জিনিসটা ভুল, এই তথ্যটা আপনাকে ভুল দিয়েছি। অতএব আমি বলবো দালালের খপ্পরে না পড়ে দুবাইতে আসেন, আয়সা কিছুদিন থাকেন, থাকার পরে আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি করবেন, আপনি সরাসরি স্কুলে ভর্তি হবেন নাকি দালালের মাধ্যমে লাইসেন্স বের করবেন।